হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আসলাম ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি কাজিরাঙ্গার পাশেই একটা রিসর্টে, আয়ুরা রিসর্ট। কিছুদিন আগে গিয়েছিলাম, তো ভিডিওটা দেওয়া হয়নি কারণ আমার মোবাইলটাতে কিছু প্রবলেম হচ্ছে, তাই দেওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম দিয়ে দিই। অনেক দিন ধরে ভিডিওটা করে রেখেছি কিন্তু দিতে আর পারছি না, কারণ আমার মোবাইলে স্পেস থাকছে না। তো এটা হলো কাজিরাঙ্গার সামনে বুড়ি মাই মন্দির, এটা খুব জাগ্রত মন্দির। এই মন্দিরে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু টিকা টিকা নিলাম, নিয়ে তারপর চলে গেলাম আয়ুরা রিসর্টে। দারুণই সুন্দর রিসর্টটা, কিন্তু ওদিন ছিল ভীষণ ভীষণ গরম, মানে কি বলবো, যেমন রোদ, সামান্যতম হাওয়া ছিল না, যা অবস্থা ওদিন ছিল আমাদের। তো ভেবেছিলাম কাজিরাঙ্গার ভিতরেই যাব, কিন্তু তখন এই কিছুদিন আগেই গিয়েছিলাম তো, তাই তখন বন্যা ছিল, তো আমাদের যেতে বারণ করলো, যেতে পারলাম না। তাই আমরা ভাবলাম যে সামনেই একটা রিসর্ট আছে খুব সুন্দর, হান্ড্রেড মিটারের আশেপাশেই কাজিরাঙ্গা থেকে। তো এসে গেলাম আমরা এখানে। খুবই সুন্দর করে ডেকোরেট করা, যেমন থাকে রিসর্টগুলো, দারুণই সুন্দর, অনেক জায়গা নিয়ে করা। কিন্তু আমরা কি হয়েছে, বাইরে যেতেই পারছিলাম না, এত বেশি রোদ দিয়েছিল, এত বেশি রোদ, আর সামান্যতম হাওয়া নেই, যা বললাম। তো কি করলাম, ভিতরেই আমরা বসে বসে সারাটা সময় পার করে দিলাম, ফটো তুললাম, খেলাম। বাইরে বের হতে হতেই ঘেমে যাচ্ছি, মানে এত ঘাম হয়েছিল ওদিন, আর এত গরম ছিল। আমার ছেলে তো একদম ঘেমে অবস্থা খারাপ। তো এখন আমরা এদিকে একটু ভিতরে ভিতরেই ঘুরেছি, বাইরে যেতেই পারিনি, দেখুন না কি রোদ। তো ভিতরে তারপর আমরা ডাইনিং হলটায় গেলাম। ডাইনিং হলটা দারুণ সুন্দর ছিল, আর বুফে ছিল। তো কি না ছিল খাওয়াতে, মানে সব কিছু ছিল, মানে কি না, মানে কি বলবো যে এটা ছিল না আইটেমে। তো এত কি আর খাওয়া যায় বলুন তো। তো কি করব, আমি তো সব কিছুই এক চামচ এক চামচ এক চামচ সব কিছু ট্রাই করেছি, সব কিছু। এই যে এই জায়গাটা দারুণই সুন্দর, এখানে একটু বসার জায়গাও ছিল, কিন্তু বসার মতন তো আর ওয়েদারটা ছিল না। আমরা জানিও না এমন যে ওই দিন গরম থাকবে, তো অন্য আরেকদিন ভালো যাব আর ভালো করে উঠিয়ে নিয়ে আসবো, শীতকালে যাব, কারণ গরম দিনে বের হওয়া যায় না, ভালো করে ফটো তোলা যায় না। দেখুন না কি সুন্দর, ভীষণই সুন্দর। আমি ভাবিও নি ভিডিও করব, কিন্তু গিয়ে দেখছি এত সুন্দর, ভিডিও না করে আর পারলাম না, তাই ভিডিও করে নিলাম। এই যে ডাইনিংটা, বিভিন্ন ধরনের স্টার্টার্স ছিল, তারপর তো মেন কোর্স তো ছিলই, তারপর ডেজার্ট, তারপর মানে কি না মানে ছিল, মানে আর কত খাবো, খেয়ে খেয়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো ওদিন।
আমরা তো জানি না, ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম, কিন্তু যদি জানতাম তাহলে একটা রাত থাকার মতো ব্যবস্থা করে আসতাম। দারুণ সুন্দর জায়গাটা, একটা রাত থাকা করে এসে থাকলে পরে তখন মানে দেখতে খুব ভালো লাগতো। তারপর এখানে সুইমিং পুল ছিল, সারাদিন একটু থাকা যেত, তো হলো না। তো নেক্সট টাইম আর একদিন ভাবছি শীতকালে একবার আসবো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বাইরেটা একটু ঘুরবো। রোদ পড়েনি তখনও, তিনটা মতন বাজে, তাও ভীষণ রোদ। তো এইখানে এই যে সুইমিং পুলের এদিকে গিয়ে আমরা একটু সময় দাঁড়াবো, তারপর পাশেই আবার আরেকটা আছে রিসর্ট, রিসর্টটার নামটা ভুলে মান্ডো, মান্ডো মনে হয়, হ্যাঁ। তখন ওই রিসর্টটাতে একটু ঘুরে আসলাম। আপনারাও কাজিরাঙ্গা আসলে তখন কখনো ঘুরতে যদি আসেন তাহলে এই রিসর্টটাতে আসতে পারেন, দারুণ ভালো, সুন্দর দিন কাটানো যাবে। এখানে এইটা হলো মান্ডু, এটাতে এসে একটু দেখলাম, এটাও দারুণ সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্সটা দারুণই সুন্দর দুটোরই। এখন একটু ঘুরে ঘুরে দেখছিলাম গাছপালাগুলো কি সুন্দর করে লাগিয়ে রেখেছে, খুব সুন্দর সুন্দর ফুল। তারপর খেলা, বাচ্চাদের খেলারও পার্ক টাইপ করা আছে। আমার ছেলে এদিকে একটু ঝুলছে, আমি একটু গাছগুলো দেখছি, খুব সুন্দর। দেখুন না কি সুন্দর লোটাস লাগানোর বুদ্ধি, মাটিতে গর্ত করে এটাতে গামলা বসিয়ে তারপর জল দিয়ে লোটাস। খুব ভালো লাগলো আমার এই বুদ্ধিটা, দারুণই সুন্দর। এখানে আমার ছেলে একটু দোলনায় দুলছিল, রোদ পড়ছিল মুখে, তো তাও একটু দুললো, আমিও সঙ্গে একটু দুললাম, ভালোই লাগলো। তারপর একটু খেলা টেলা করে ও তারপর আমরা আবার ব্যাক করছি, এখন চলে আসলাম। দারুণ ভালো কাটলো আমাদের এই দিনটা। আবার যখন যদি যাই তখন আবার ভিডিও করব আপনাদের জন্য। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.